লোককে দেখাবোই যে তোরা আমাদের বাড়িতে আম পেড়ে নিচ্ছিস। কি হয়েছে মানে, কেন আম পারবি? দেখ উপরে, এবার ধর তো, এবার ধর, ধর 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 ধর, সব পালাচ্ছে এখন, যেই বিয়ে করেছি পালাচ্ছে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই তোমরা? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো সবাইকে শুভ ঈদের অনেক শুভেচ্ছা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিও। তো এই যে পেঁচিগুলো এসছে আমাদের বাড়িতে, এই যে আম পাড়ছে। এ কে আম পাড়ছিস? এই এই এই, না আম পাড়া হবে না, এখন এসছে আমাদের বাড়িতে। এগুলো কি হবে
হবে।
তো লোককে দেখাবোই যে তোরা আমাদের বাড়িতে আম পেড়ে নিচ্ছিস। কি হয়েছে মানে, কেন আম পাড়বি? দেখ উপরে, এবার ধর তো, এবার ধর, ধর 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 ধর, সব পালাচ্ছে এখন, যেই বিয়ে করেছি পালাচ্ছে। আমি ধরবো না, ধরবো না। তোরা যে আম পাড়ছিস, এটা মাথার মধ্যে এটা কি, এটা কি? এ রাম, নিচের মধ্যে পড়েছিল আর ওটা কানের মধ্যে নিয়ে নিয়েছিস?
কি হবে তোমার কি?
না কেন নিবি?
ওরে নিচে পড়েছিল।
এই যে ঢঙিরা, এই যে ঢঙিরা, বলছি কালকে ঢঙিটা কি চলে যাবে? কেন তুই যে বলি থাকবি?
আমার আর 3 দিনের মধ্যেই আমার স্কুল খুলে
দাঁড়া দাঁড়া, আমি যে তোর মিসকে ফোন করে বলে দিয়েছি,
হয়ে গেছে। এইবার যদি কোনো স্কুল থেকে বের করে
তাহলে বিয়ে বের করে দিলে অন্য স্কুলে ভর্তি হয়ে যাবে।
অন্য স্কুলে ভর্তি হবো না,
আরে থেকে যা, থেকে যা।
পিকু ওখানটা বলবো, বাবারে টুকটুকি মেয়েটা কি ম্যা ম্যা করতে পারে।
আমি তো সকাল থেকে তোমার মোবাইল হাতে দিই না।
কালকে পরশু দিনকে পিকু বলেছে, বাবারে টুকটুকি মেয়েটা কি ম্যা ম্যা করতে পারে।
দিন মোবাইল কই ভাই কোনখানে?
ওদের বাড়ি থেকে শোনা যাচ্ছে তো।
লাইটটা লাইটটা
কে ফোন করেছে? বড় পিসি। চাদর পেতেছে, তো বমি করবি যা বাইরে চলে যা, না ও ঘরে গিয়ে বসে বমি করেছে।
আমি বলছি আবার আলু আলু ওরে তফাৎ। ওই বাবা, কি করছিস? পিঠে লাগছে।
জোরে টানো, জোরে টানো, জোরে টেনে দাও, জোরে টেনে দাও, জোরে জোরে টানো।
এই বন্ধু, জানো তুমি আমি পাস, আমি তোমাকে লক্ষ লক্ষ যে চকলেট দেবো তা জানিস না। উল দউলি ও ডাঙা দিদা, না স্টুডেন্টদের পড়ায় গেল একবার দেখো তো, এক মিনিট
খেতে খেতে এরকম দই কে খায়?
আমি খাই।
এটা কি দই? এটা দই না পায়েস?
দই গো,
কেমন দই এটা?
আমার বানানো দই, আমার বানানো দই।
হ্যাঁ, তোমার বানানো দই?
হ্যাঁ।
ও, তাহলে খাওয়া হয়নি, খাচ্ছে।
না,
হবে বলে মনে হচ্ছে
পুরো সিন্নি প্রসাদের মতো হয়ে গেছে।
ওই কাঁচের বাটির দইটা কোথায়?
ওই যে শেষ। মিষ্টি দইতে চিনি?
মিষ্টি দই না, টক দই।
এটা টক দই?
এটা শুধু
কোনটা? বাবা, এ তো পায়েস হয়ে গেছে তো। এটা তো দই না, এটা তো পায়েস।
লস্যি লস্যি পায়েস।
ভাল লাগছে? খুব টেস্টি।
এসো না, এটা খেয়ে নে, ওইটুকু খেয়ে নে।
এটাও ঢেলে নে। হ্যাঁ মাখ, ভালো করে মেখে নে।
এই
ও কথা বলে নাকি? আমি
আর ওই যে পুচকি এখানে দাঁড়িয়ে বলো।
যতটা খাবে এখানে, যতটা খাবে এখানে রাখ, আর
তো আমাকে দিয়েছে দই, এই যে দই, যতটা খাবো ততটা এখানে রাখবো,
যতটা খাবে ততটা এখানে রাখো, যতটা সেটা এই বাটিটার মধ্যে তুলে রাখো।
এই বাটিটার মধ্যে রেখে দেবো।
হ্যাঁ,
আচ্ছা, আর বনু কি বলছে? এই এই
ওর কিছু ডিফারেন্স।
কি বলছো, কি বলছো?
এবার তুমি কম,
এই যে এটাকে ঘাটছিস, এটা ঘাটতে ঘাটতে নষ্ট হয়ে যাবে তো দইটা।
এবার তুমি এটাকে
আমাকে একটু ঠান্ডা জল দিবি, ঠিক আছে? আমাকে একটু ঠান্ডা জল দিতে হবে। আর বরফ, বরফ ডিম, কি ডিমের বরফ, বরফ ডিম বানিয়ে আমরা এবার খেয়ে।
পারবো না। এবার আমি ওটাকে বানাবো, ঠিক আছে? চলো, পারবো না গো।
কোনটাকে? না, দাঁড়া দাঁড়া, না, ওরকম হাত দিলে হবে না।
কি ঠান্ডা হয়েছে, অনেক ঠান্ডা।
<laughs> পড়ে গেছে তো, ব্যাস। কটা পড়েছে? একটাই পড়েছে। মুখে দিস না, ঠান্ডা লেগে যাবে কিন্তু।
না, একের সময়।
খেলার মধ্যে বরফ বানিয়েছি,
ওটা ডিমের বড়, ডিমের বড়।
ডিমের বরফ। হ্যাঁ নিয়েছি, অনেক দিন ধরে ফ্রিজে রেখে তারপরে এটা হয়েছে।
হুম, দেখি দেখি।
দেখো, এটা আমি নিজে বানিয়েছি,
হুম।
এটা আমি পুরো একা নিজে বানিয়েছি। আর এগুলো ধরলে এটা দিয়ে তোমরা এরকম গায়েও মারতে পারবে, কোনো অসুবিধা নেই। একবার ধুয়ে নেবে তাহলে।